আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কথা বলছি জাম সম্পর্কে। জাম খাওয়ার উপকারিতা হলো, জামে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকার কারণে জামে ভিটামিন এ, ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, যা মুখে রুচি বাড়াতে সাহায্য করে, রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, চোখ ও চোখসহ ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, দাঁত এবং দাঁতের মাড়িকে মজবুত করে, মানসিক স্বাস্থ্যের উপকার করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, পরিপাকতন্ত্রের গোলযোগ বা হজম শক্তি বৃদ্ধি করে, বিভিন্ন শরীরের বিভিন্ন ধরনের ইনফেকশন ভালো করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত কার্যকর, ডায়াবেটিসের মতো জীবন বিনাশকারী অসুখকেও প্রতিরোধ এবং ঝুঁকি কমাতে অত্যন্ত কার্যকর এই জাম। প্রিয় দর্শক, সিজনালি যেসব ফল রয়েছে সেসব ফল শুধু ফলই না, এটি এক একটি ঔষধও বটে। বিভিন্ন ধরনের ফল রয়েছে, বিভিন্ন ধরনের ভিটামিন।